এখন আমরা সুপার এইটে খেলব। সব ম্যাচই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। আমার মনে হয় টি-টোয়েন্টিতে বড় দল বলে কিছু নেই। আশা করি সুপার এইটে আমরা ভালো করতে পারব। সেন্ট ভিনসেন্টে নেপালকে আজ একুশ রানে হারানোর পর সংবাদ সম্মেলনে কথাটা বলেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে গ্রুপ এক এ বাংলাদেশের তিন প্রতিপক্ষের নাম ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। সুপার এইটে দুটি গ্রুপ থেকে দুটি করে দল খেলবে সেমিফাইনালে। সংবাদ সম্মেলনে ঘুরেফিরে বাংলাদেশের বাজে ব্যাটিংয়ের প্রসঙ্গ একাধিকবার উঠেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে চার ম্যাচ খেলা বাংলাদেশের টপ অর্ডার এখনো জেগে উঠতে পারেনি। নেপালের বিপক্ষে ম্যাচে তো টপ অর্ডার কঙ্কালই বেরিয়ে গিয়েছিল। শুধু টপ অর্ডার কেন, প্রথম পাঁচ ব্যাটসম্যানের স্কোর যথাক্রমে শূন্য, দশ, চার, সতেরো, নয় ও তেরো।